Hey everyone, welcome back to my channel. তোমরা দেখতে পাচ্ছ কি আমি কোথায় যাচ্ছি? তো এইটা আমি একটু পরেই বলি, বা ভিডিওটা কিছুক্ষণ দেখার পর তোমরা বুঝতেই পারবে যে আমি কোথায় যাচ্ছি। হ্যাঁ, আমি একটা রবিবার দেখে বেরিয়ে পড়েছি, তো আরেক মায়ের জন্য আমি আরেক মায়ের কাছে যাচ্ছি। হ্যাঁ, আমি দক্ষিণেশ্বর মন্দির কালী মন্দিরের কাছে যাচ্ছি। তোমরা জানো যে আমার মায়ের খুব কয়েক মাস ধরে খুব শরীর অসুস্থ গেছে। তো মনে মনে আমি ভাবতাম যে মা সুস্থ হয়ে গেলে আমি দক্ষিণেশ্বর মন্দিরে গিয়ে পুজো দেব। তো ওটাই ভাবছিলাম যে কবে যাব কবে যাব, কিন্তু মা প্রপারলি এখনও সুস্থ না, তবুও মনটা চাইছিলো যে, খুবই মন চাইছিলো যে আমি একবার যাই, গিয়ে পুজো দিই। কেন জানি না আমার এরকম মনে হচ্ছিলো। তো সেই কারণে আমি একাই বেরিয়ে পড়েছিলাম। দিয়ে দেখতে পাচ্ছ, তো আমি Bali স্টেশনে নেমেছি, নামার পর ওভারব্রিজে উঠেছি, ওঠার পর অটো ধরেছি, 10 টাকা ভাড়া নিয়েছে। তো তারপরে পুরো ঠিক মন্দিরে, কালী মন্দিরের সামনে, দক্ষিণেশ্বর মন্দিরের সামনে নামিয়ে দিল। সেখানে নেমে তোমার যেতে কোনো রকম অসুবিধা হবে না, কারণ ওখানে ট্রাফিক পুলিশ, সিভিক পুলিশ থাকে, তো তারা রাস্তা দেখিয়ে দেয়। এই যে এখন দেখতে পাচ্ছি, মানে আমি তো অনেক বছর আগে এসেছি, তখন এই ব্যবস্থা ছিল না, হেঁটে হেঁটে যেতে হতো। এখন দেখছি লিফটের ব্যবস্থা আছে, তো খুবই ভালো হলো যে লিফটে ওঠার পর এই ধারে পাশে আমি তো দেখে অবাক, মানে এত সাইডে এরকমভাবে সুন্দর ব্যবস্থা করা হয়েছে, দোকান করা হয়েছে, আমি খুবই ভালো লাগছিলো দেখতে। এই ধারে ওই ধারে দোকান করা আছে, আর দু সাইড দিয়ে রাস্তা মানুষজনের যাওয়ার জন্য। আর একটা কথা, আমি দক্ষিণেশ্বর মন্দিরে যাবার মানে একটা কথা আমি শুনেছি, সত্যি কি মিথ্যে আমি জানি না, তোমরা কি শুনে থাকো যে দক্ষিণেশ্বর মন্দিরে নাকি কাপল, মানে যারা বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড এলে ব্রেকআপ হয়ে যায়? তো সেটা আমি জানি না ক্লিয়ার, এই তথ্যটা আমি জানতে পেরেছি, বাট সত্যি কি মিথ্যে জানি না। তোমরা কিন্তু যদি জেনে থাকো যে এই সত্যি না মিথ্যে না এমনি একটা ঘটনা, তো অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানাতে পারো, আমার বিষয়টা জানা নেই। তো এটা অনেকেই বলে যে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড একসাথে গেলে নাকি, গিয়ে পুজো দিলে নাকি তাদের পরে মানে এক মাস পর বা 10 দিন পর ব্রেকআপ হয়ে যায়, জানি না। তারপরে দেখতে দেখতে চলেই এলাম মায়ের কাছে, মানে মায়ের মন্দিরের ওখানে ডিজাইনটা কি সুন্দর করা আছে। আবার এদিকে নামার পথে লিফটে আমি নেমে পড়ছি, মানে আমার খুবই ভালো লাগছে। অনেকটা হেঁটে যেতে হতো, সেখানে সিঁড়ি দিয়ে মানে সিঁড়ি ভাঙতে হবে, বয়স্ক মানুষদের জন্য খুবই সুবিধা। দেখতে পাচ্ছ সব বাচ্চা, বয়স্ক মহিলা সব রয়েছে। আর আজ মানে রবিবারটা আমি গিয়েছিলাম, মানে এত সুন্দর ওয়েদারটা ছিল, যা হারে গরমটা পড়েছে না, ওই গরমে আমি ভাবছিলাম যে সকাল সকাল ট্রেনটা ধরবো, মানে একবারে যদি 6:30 7টা ট্রেন ধরা যায় তাহলে সকাল সকাল মানে ওই গরমটা সহ্য করতে হবে না, সকাল সকাল পুজো দিয়ে চলে আসবো। কিন্তু দেখলাম হঠাৎই রাত্রির বেলা মানে সকাল থেকে একদম মেঘ ডাকা, মানে ওয়েদার ঠান্ডা হয়ে যাওয়া, জানি না কেন এরকম আমার কপালে ভালো ছিল। তো সেই কারণে আমি যে তাহলে আমি ভেবেইছিলাম যাওয়া হবে না, যা হারে মেঘ ডাকছে, মানে বৃষ্টিটা হচ্ছে। তো তারপরে দেখলাম 9:30 10টার দিকে ওয়েদার নর্মাল হয়ে গেল, বাট রোদ্দুর ছিল না, হালকা ঠান্ডা ছিল, খুবই সুন্দর ওয়েদারটা ছিল। আমার কষ্ট সেরকম কিছুই হয়নি, লাইন দিয়েছি, পুজো দিয়েছি। আর সবথেকে গরমের এই দক্ষিণেশ্বর মন্দিরে একটাই কষ্ট কী বলতো, ওই মানে শানের মতন থাকে তো গরমে রোদে তেতে যায়, আর খালি পায়ে দাঁড়িয়ে থাকা খুব মুশকিল। আমি এক সময় এসেছিলাম তখন প্রচণ্ড গরম ছিল, ওই কষ্টটা ভোগ করেছি। তাই ভেবেছিলাম যে সকাল 6:30 7টার মধ্যে বেরিয়ে পড়বো। তারপরে যাই হোক, কপাল আমাকে সাথ দিয়েছে, মা কালী আমাকে সাথ দিয়েছে যে না, কষ্ট এবারে ভোগ করতে হবে না, তুমি আসতে পারো, এরকম ব্যাপার। ওয়েদারটা এত সুন্দর হয়ে গেছিলো। তো সেরকমভাবে চারিদিকটা ঘুরে ঘাড়ে দেখলাম, চলো এবার পুজো দেওয়ার পালা। তো নাহলে 12:30, আর হ্যাঁ তোমাদেরকে বলে রাখি 12:30টায় গেট বন্ধ করে দেয়। তো তোমরা যারা পুজো দিতে চাও তো অবশ্যই 12:30টার আগে চলে আসবে। তো এখানে ডালা কিনে নিচ্ছি। আর এখানেই বললো কাকুটা যে জুতো এখানে খুলে রেখে যেতে পারো, তোমার সেফটি থাকবে। তো ঠিক আছে, যা বলা তাই কাজ। তো আমি জুতো খুলে হাতে গঙ্গা জল ধুয়ে নিলাম, দিয়ে তারপরে ডালা নিলাম, ডালা নিয়ে পুজো দিতে যাচ্ছি। দেখো কি সুন্দর জবা ফুল, গাঁদা ফুল, আর ওখানে প্রসাদ সন্দেশের মতন ছিল। তো চলো এবার পুজো দেওয়া যাক। তো এসে যা, হ্যাঁ তার আগে কিন্তু এখানে একটা লকারের মতন আছে, ফোন একদম অ্যালাউ করবে না, তো ফোন জমা দিতে হবে, প্লাস জুতো ব্যাগ তুমি যদি জমা দিতে চাও ব্যাগগুলো, তো ব্যাগ জমা দিতে হবে, কিন্তু ফোন মাস্ট জমা দিতে হবে। আমার সাথে কি হয়েছে জানো, আমি ফোন নিয়ে চলে গেছি, ঠিক আছে, পুরো গেটের সামনে গিয়ে আমাকে আবার ঘুরে আসতে হয়েছিল, মানে আবার ফোন জমা দিলাম, 3 টাকা নিয়েছিল, বেশি নেয়নি, ফোন জমার জন্য 3 টাকা নিয়েছে। সেখানে আবার লাইন দিলাম, মানে ফোন জমা দেওয়ারও লাইন দিতে হলো, সেখানে লাইন দিলাম, আবার গেলাম, মানে আমার ওখানেই 1 ঘন্টা চলে গিয়েছিলো। তারপরে ওয়েদারটা খুব সুন্দর ছিল বলে তো বেঁচে গিয়েছি, নাহলে গরমে আমি মানে শেষ হয়ে যেতাম, এরকম ব্যাপার। দিয়ে তারপরে কী সুন্দর ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়ছে। পুজোটা দেওয়ার পরে আমি এখানে এলাম, একটু ঘুরছি, মানে একা এসেছি, এবার নিজের মতন ভিডিও, ছবি বলতে সেলফি। আর একটা ইনসিডেন্ট ঘটনা, মানে আমি দাঁড়িয়ে ভিডিও করছিলাম জানো তো, দিয়ে তারপরে কি কয়েকজন গ্রুপ মিলে আমাকে বলছে যে একটা ছবি তুলে দেবেন, তো আমি তাদের তুলে দিলাম। তো তখনই আমার মাথায় এলো আমিও তো একা এসেছি, তাহলে আমারও একটা ছবি তুলে দিতে বলি। তো আমি বলার পরে দেখছি তুলে দিল 2-3টে ছবি, বেশ ভালোভাবেই ছবিগুলো তুলে দিয়েছে। আর এখানে দেখো ভিউটা দারুণ লাগছে।
মানে একা এসেছি কীরকম বোরিং বোরিং লাগছে, কিন্তু খুবই শান্তি পেয়েছি। মানে পুজোটা দিয়ে এত শান্তি মনে কি বলবো। আর খুব সুন্দর ভিউটা, চারিদিকে শুধু ভিউ। আর ঠিক আসল মন্দিরটার মানে যে উঁচু স্থানটা দেখতে পাচ্ছি সেই, আর লোকজনও সেরকম মানে যেই হারে ভিড়টা থাকে সেরকম অতটাও ছিল না। আরও সবাই ওয়েদারটার জন্য ভেবেছিলো আর যাবো না, কারণ ঝড় বৃষ্টি মেঘ ডাকছে যাবো, কিন্তু শেষে তো ওয়েদারটা কেটে গেছিলো। তো এইখানে সব গাছে সব স্নান টান করে এসে গাছে এরকম পুজো দেয়। এটা কি গাছ আমি বুঝতে পারছি না, তো তোমরা যদি বুঝে থাকো তাহলে আমাকে কমেন্টে জানাতে পারো এটা কি গাছ। তো গাছটা বিশাল বড়, দেখে মনে হচ্ছে অনেক দিন আগেকার গাছ। আর এইদিকে একটা মনে হয় শিব মন্দির আছে। তো এইদিকে গঙ্গা ঘাট যাচ্ছে, মানে এইদিকে তোমরা স্নান টান করেও পুজো দিতে পারো, এরকমও ব্যবস্থা রয়েছে এখানে। তো আমি চারিদিক ঘুরছি, মানে ভালো লাগছে দেখতে একা একা। আর এখানে দেখো বিবেকানন্দ সেতুটা খুব ভালোভাবে দেখা যাচ্ছে আর সুন্দর লাগছে। আর এখানে সব মহাপুরুষদের মূর্তি আছে। মানে এখানে তোমাদেরকে ভালোভাবে দেখাতে পারছি না কি তোমরা বুঝতে পারবে না, কারণ আমি সেরকমভাবে জুম করিনি। এই তো আমারও মনে নেই যে কী কী নাম আছে, প্রচুর লাইন দিয়ে বসানো রয়েছে এখানে। তো চলো তোমাদেরকে তখন গঙ্গাটা দেখাই। এই যে গঙ্গাতে এত ভিড় হয়েছে, সবাই মিলে স্নান করতে ব্যস্ত, সব এইদিকে ছবি ভিডিও যে যার করছে, অনেকে গঙ্গা জল গঙ্গা মাটি নিয়ে যাচ্ছে। আর আমি আস্তে আস্তে নামছি যাতে স্লিপ না খেয়ে যায়, আমার একটু স্লিপ খাওয়ার অভ্যাস আছে। তো সবাই একটু যারা স্নান না করে একটু গঙ্গা জল, আর আমি ভাবলাম গঙ্গাকে কিছু তো দিয়ে যায়, তো আমি ব্যাগ থেকে একটা কয়েন বার করলাম, কয়েন বার করে আমি গঙ্গা মাকে দিয়ে এলাম। আর একটু জল আমি মাথার ওপর ছিটিয়ে নিলাম। তো স্নান তো করা হয় না, তো ছিটিয়ে নিলাম, এটাই অনেক। সে বলে না গঙ্গা জল অল্পতেই সন্তুষ্ট, সেরকমই। তো চলো এবার ফেরার পালা। তো যাচ্ছি, গিয়ে যাওয়ার পর আর সকাল থেকে না খেয়েছিলাম, মানে একটু খিদেও পাইনি, এমন কি জানো আমি জল পর্যন্তও খাইনি। ওয়েদার নরম ছিল তার জন্য অতটা তেষ্টা পাইনি। সো পুজোটা দেওয়ার পর ওখানেই আমি কিন্তু প্রসাদ আর জল খেয়েছি, তো খুবই শান্তি লাগলো। আর এই একা একা ঘুরতে আসার এক্সপিরিয়েন্সটাও কিন্তু আলাদা, কিন্তু সব রকম এক্সপিরিয়েন্স করে রাখাটাও দরকার। তো একা একাটা বোরিং একটু লাগছিলো, মানে কথা বলতে পারছিলাম না এ না, কিন্তু ভালোও লাগছিলো। সব জায়গাটা এক্সপ্লোর করলাম, চারিদিক ঘুরলাম, দেখলাম নিজের মতন করে। চলো এবার বাড়ি ফেরার পালা। অনেকটা সময়, কিন্তু অনেকটা সময় আমি প্রায় 2 থেকে 2.5 ঘন্টা আমি মন্দিরে সময় কাটিয়েছি। মানে এত সুন্দর লেগেছে, বিশেষ করে ওয়েদারটার জন্য এত সুন্দর লেগেছে। তো আবার লিফটে করে উঠে যাচ্ছি। যাই হোক, ওই হাঁটতে সিঁড়ি ভাঙতে হয়নি, তো আবার চলে এসেছি সেই জায়গায়, মানে ওই দিকে নামার আর এই দিকে এই পাশে ওঠা। বাই, আর সাবস্ক্রাইব করে দিয়ে যাও। বাই।